সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে যে গরু দুটিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ হাড্ডিসার গরু আমি ক্রয় করে নিয়ে আসি, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে গরু দুটি ক্রয় করা। এরপরে হচ্ছে গরু দুটিকে আমি কি কি ট্রিটমেন্ট এবং কি কি দিলাম সকল তথ্য দেওয়া আছে। তো আজকের যে মূল বিষয়টি সেটা হচ্ছে এই গরু দুটি আমি বিক্রি করে দেই এবং বিক্রি করে দেওয়ার ফলে কত টাকা লাভ বা লসের সম্মুখীন হলাম এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো মূলত এই দুটা গরু বিক্রি করতে যেয়ে আমার কিছু টাকা লস হয়, অর্থাৎ আমি কিছু লসের সম্মুখীন হই। তো কি কারণে বিক্রি করলাম এই বিষয়টা যদি একটু আপনাদের সঙ্গে বলি। আমার এমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন ছিল, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, যদিও আমি ওটা অন্যভাবে ব্যাকআপ দিতে পারতাম, কিন্তু অন্য আরেকটি কারণ ছিল। আপনারা ভিডিওর সামনেতে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ মোটামুটি মোটা তাজা হয়েই গেছে, কিন্তু অপোজিট সাইডের সাইডে যে গরুটি, এই গরুটির ছিল সমস্যা। এই গরুটিকে আমি সকল রকম ট্রিটমেন্ট দেওয়া আছে, যেমন আছে যে পুরো কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই, আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দেওয়া হয়, কলিজা কৃমির ইনজেকশন দেওয়া হয়। কিন্তু এরপরও এই গরুটিকে যখন আমি ভিটামিন কোনো ইনজেকশন তাকে দিতে যাই, ভিটামিন ইনজেকশনগুলো যখন আমি প্রোভাইড করি, তুলনামূলক পরিমাণে কম দিলেও সে পায়খানা নরম হয়ে যায়, অর্থাৎ ডিসেন্ট্রি শুরু হয়ে যায়। আবার যদি তাকে দানাদার খাবার দেওয়া হয়, সামান্য পরিমাণ দানাদার খাবার দিলেও সে হচ্ছে যে ডিসেন্ট্রি শুরু হয়ে যায়, অর্থাৎ পায়খানা নরম হয়ে যায়। এই গরুটার প্রবলেম হচ্ছে এই। এই কারণে গরুটাকে আমি যতই খাওয়াচ্ছিলাম কিন্তু কাজ হচ্ছিল না। গরুটির এই যে দুর্বলতাটা, কার পেটের যে রুমেনের যে সমস্যা, এটার জন্য আমি ট্রিটমেন্ট দিই তাকে, কিন্তু দেওয়ার পরেও কাজ হচ্ছিল না। এই কারণে আমার খরচটা একটু বেশি হয়ে যায়। মোটামুটি দুইটা গরুতে আমার সতেরো হাজার টাকার মতো খরচ হয়। আর আপনারা জানেন যে এই গরু দুটি ক্রয় করছিলাম আমি এক লক্ষ এক হাজার টাকা, যেটা বাসায় নিয়ে আসা পর্যন্ত খরচ। কিন্তু এখন বলি যেটা হচ্ছে যে গরু দুটো আমি বিক্রি করলাম যত টাকায়, এই গরু দুটো বিক্রি করি আমি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি করি। আর মোটামুটি আমার খরচ সব মোটামুটি হচ্ছে যে সতেরো হাজার টাকা সামথিং এরকম খরচ হয়। তো মোটামুটি এখান থেকে যে আমার প্রায় সাত হাজার টাকার মতো লস হয়, অর্থাৎ লসের সম্মুখীন হই। তো এই প্রথম আমি গরুতে লসের সম্মুখীন হলাম। তো এখান থেকে অনেক কিছু বিষয় হচ্ছে যে বোঝার ছিল আমার। তো যাই হোক, এটা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।